আমার মতন আমি করি খাই।
কি করেন আপনি?
আমার মানুষ মাঠের আর পেয়ারাটা মানুষের ভাঙা টাঙা হয় তাই করি, দেখে না গো।
ছেলে দেখেন না কে? হ্যাঁ,
ছেলে এই যে ভালো মন্দ কত খাবি না, কয় না যে মা এটুকু খাও না,
কারণ কি?
কি কামের আল্লাহ জানে।
ছেলে জন্ম দেননি, 10 মাস পেটে ধরেন নাই,
10 মাস 10 দিন তো পেটে থেকে তো জন্ম দিয়েছেন, পেটা যদি না দেয় তা কী করবো আমি? কত দুঃখ যন্ত্রণা করে যে পায়খানা নিয়ে পিসা পায়খানা নিয়ে আমি কষ্ট করে লোকের কলেজে স্নান করি আমি আসি।
আপনার কল নাই?
না, আমার কল নাই, পায়খানা নাই।
কলও নাই, পায়খানাও নাই,
না, কল আছে গো, আমার ছেলে ছেলে বসে তো ওই কলে পানি আর খাত দেয় না।
ছেলে কলে পানিও খাতে দেয় না, কারণ কি?
না, আল্লাহ জানে। আমি লোকের কলে পানি এক ঘরে করে পানি এনে তাই নদী খায় আর কলে দিন স্নান করে আসে।
তাই।
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ আছে, ভালো।
কি করতেছিলেন?
এই রান্না করতে লাগছিলেন
এখন কোন সময় রান্না করলেন?
সকাল করে রান্না তো দেরি হয়ে গেছে।
সকালের রান্না এখন কয়টা বাজে?
হ্যাঁ, বেলাতে 12টাতে বাজে গেল।
সকালে কি খাইছেন?
সকালে যে একটু চিড়ি ছিল তাই ভিজে খেয়েছিল।
চিরা ভিজায় খাইছেন।
হ্যাঁ,
এখন কি রান্না করলেন?
আলুদার কচুদার মাছ দিয়ে রান্না করেছে।
মাছ কিনছিলেন এর ভিতর আবার?
না, হ্যাঁ ওই মাছ ছিল।
ওই মাছই তো অনেক দিনই তো গেল মাছ, আরো আছে?
হ্যাঁ, আরে আছে এক টোপলা।
ও, তা আপনার তো বাথরুম আর কলের সমস্যা ছিল, বসানো হয়ে গেছে না?
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
এদিকে বসাইছেন? আসলে একটু দেখায় আমার দর্শকদের। এটা কি দরজা দিয়েছেন নাকি কলপারের?
হ্যাঁ, যাও যাক,
পানি কেমন উঠতেছে উঠান তো।
মানে ভালোই হচ্ছে, ভালো হচ্ছে।
আপনার কল ছিল না কত বছর?
প্রায় 4 বছরের বেশি ছিল না।
কল ছিল না, মানুষের বাসা থেকে পানি টেনে খাওয়া লাগতো।
না, জি,
এখন ওই যে সুন্দর একটা কল হলো, ডিপ করে কলটা বসানো হয়েছে, তারপরে নিচে যে বড় জায়গা নিয়ে পাকা করে দেওয়া হয়েছে, সাইডে বেড়া।
হ্যাঁ, বাথরুম, হ্যাঁ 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 হ্যাঁ, আমি খুব খুশি হয়েছে এইসব এইটা দিয়ে। আমি এই জিনিসটার জন্য খুব কষ্ট করেছি, আমি পাইছি, আমি খুব খুশি হয়েছি।
আগে যে পানি টেনে খাওয়ার কষ্ট, তাই না?
হ্যাঁ, আমার খুশি, হ্যাঁ বুঝি,
যে টানে সেই তো বোঝে। গোসল করার পানি টানা, খাওয়ার পানি, পায়খানার পানি, সব পানি টানা লাগতো।
হ্যাঁ জি, তা না, হ্যাঁ,
এখন নিজের কল হলো, এখন আর কোনো টেনশন নাই, তাই না?
না, জি,
তাকে একটা স্বাস্থ্যসম্মত টয়লেটও করে দেওয়া হয়েছে উপরে ছাউনি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো তার কলপার আর এই বাথরুমে সবকিছুই নতুন, বাটাম, সিমেন্টের খুঁটি, নতুন টিন, সবকিছু নতুন।
হ্যাঁ, জি, হ্যাঁ, হুম,
তো আসেন বাইরে আসেন, কথা বলি।
তো এর মধ্যে আর কি কি কাজ করলেন আপনি?
এর মধ্যে আর কি যে কাজ আছে, পর্যন্ত কাজ করিনি তা কোনো।
কাজ করেন না এর মধ্যে?
না, ওই যেদিন আইছিল সেদিনই করে আইছে, আর মনে কাজই নাই তো।
কাজ নাই না
না, কাজই নাই তো আর মধ্যে।
এর মধ্যে? ওই চাল দিয়ে, চাল কি আছে তো এখনো নাকি?
আছে গোড়া দেশের দশে কাজ আছে।
ওরা দিয়ে টুকটাক খেয়ে চললেন, তাই তো?
হ্যাঁ, এই চলতেছে।
তো আপনার বড় একটা কষ্ট ছিল যে আপনার টিউবওয়েল আর বাথরুম ছিল না, আল্লাহর রহমতে সেটা তো হয়ে গেল।
হ্যাঁ, বাথরুম, হ্যাঁ হয়ে গেছে, ভালোই লাগতেছে আমার।
কেমন লাগতেছে আপনার? আপনার নিজের ছেলে থাকতেও দেয় নাই, এমনকি ছেলে নিজের কলের পানিও খেতে দেয় নাই।
না না না, তালা দিচ্ছে তো বাইরে।
নিজের ছেলে কলে তালা দিতে তো বাইরে, কেন?
হ্যাঁ, বাইরে করে না, যদি ঢুকতাম তো এই করতো, বাইকে তালা দিতে তো।
তো আপনার টিউবওয়েল আর বাথরুম মিলে মোট খরচ হয়েছে 28,510 টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ জি,
28,510 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ফাতেমা আপু নিউ ইয়র্ক থেকে 15,000 টাকা দিয়েছেন টিউবওয়েলের জন্য। আর বাথরুমের জন্য যে টাকা লেগেছে সেটা দিয়েছেন আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলিয়া আফরিন, এই তিনজনের পক্ষ থেকে এই টাকাটা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বেলজিয়াম থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন। মান্ধার বাড়ির মালেকা আপু 2000 টাকা দিয়েছেন।
আল্লাহ কাজ করছে তাক ভালো দোয়া দেবো, যে আল্লাহ তাক যেন ভালো লাগে।
আল্লাহ যেন তাদের মনের নেক আশা পূরণ করেন, যে যে উদ্দেশ্যে দান করেছেন এই উদ্দেশ্য যেন আল্লাহ পূরণ করেন, এই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, পূরণ করুক,
আর আমরা দোয়া করি আপনার জন্য, আল্লাহ আপনার জীবনটা ভালো রাখুক, আপনার জীবনের বাদ বাকি যে কষ্টগুলো আছে সেগুলো আল্লাহ দূর করে দিন, এই দোয়া করি।
ভালো লাগুক, দূর করে দিক।